30 টাকা, 30 টাকা, মাত্র 30 টাকা।
আমি তোরা আনতে বলেছি বাংলাদেশি লুঙ্গি, আর তুই নিয়েছিস এই ছায়া। দেখো বিষ্ণুপ্রিয়া দেখো।
30 টাকায় বাঘের খাঁচা, 30 টাকায় বাঘের খাঁচা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, মাত্র 30 টাকায় পেয়ে যাচ্ছেন বাঘের খাঁচা। যাতে হয় না রাজুদার পকেট পরোটা, কারণ 40 টাকা হয়ে গেল। 30 টাকা, মাত্র 30 টাকায়। আর মাত্র 2 পিস পড়ে রয়ে, ঝাড়া ঝাড়া নেবেন, তাড়াতাড়ি চলে আসুন বাঘের খাঁচা।
হ্যাঁ, আমার কান্না তো আমি বিশ্বাস করতে পারতিস না। 30 টাকায় বাঘের খাঁচা, তাতে আবার রাজুদার পকেট পড়াটাও হয় না। ও ফেরিওয়ালা দাঁড়াও। হ্যাঁ, কি বলতিস, 30 টাকায় বাঘের খাঁচা? কই দাও দেখি দেখি।
এই জন্য ঠাকুরের প্রসাদ যে হাত পাল্টিয়ে দিয়ে দেবো, আগে 30 টাকা আন, তারপর দেবো।
আরে মশাই, আপনি তো আমার প্রবলেমটা বুঝতেই পারছেন না। আমি যদি মালটা না দেখি তাহলে আমি সেটা নেবো কি করে?
বাঘের খাঁচা বুঝিস নে? এই হচ্ছে বাঘের খাঁচা।
জাঙ্গিয়া, সেটা বাংলায় বললেই হয়ে যেত।
আরে ইংরেজের অলাত, আমি সেখানে ইংলিশই বলছি।
সেটা বাংলায় বললেই তো হয়ে যেত। 30 টাকায় জাঙ্গিয়া পাওয়া যাচ্ছে।
আমার মুখ, আমার দোকান, আমার ব্যবসা, আমি এইছি, আমি কি বলবো না বলছি আমার ব্যক্তিগত ব্যাপার। দেখা তুমি চলে যাও, কিন্তু এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
কালকে তো পয়লা বৈশাখ, নতুন জামা কাপড় পরতেই হয়। তা তুমি 10 টাকা কম নে, আমার জাঙ্গিয়াটা দিয়ে যাও।
পারবো না, পারবো না মানে পারবো না। 30 টাকা একটা টাকা আমি কম নেবো না, পারি যে 2 টাকা বেশি দিস.
আরে দাদা, নতুন বছর আসছে, একটু ডিসকাউন্ট তো দাও।
ডিসকাউন্ট মারাচ্ছে, দোকান যাবি 70 টাকার 1 টাকা কম নেবে না, শুধু দুবার পড়িস বলে কম নিচ্ছি।
ও আমি নেবো না,
দাদা নাও, 30 টাকা খুব ভালো হবে, খুব ভালো হবে।
ও আমি নেবো না। আমার বাড়ি একটা পড়ে রয়েছে, শুধু একটু ফুটো হয়ে গেছে বলে পড়তেছি না। ভাবছিলাম নতুন বছর আসছে একটা নতুন দেখে নেবো, কিন্তু তুমি যা করতে চাও আমি তাও নেবো না।
বাড়ি আছে, বাড়ি আছে, একটু ফুটো হয়ে গেছে, তুমি নিয়ে এসো, আমি রিপোর্ট করতে পারি, রিপোর্ট নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, রিপোর্ট করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলতেছো তুমি রিভিউ করতে পারো?
হ্যাঁ, কম খরচা হয়ে যাবে, কম খরচা হয়ে যাবে।
এই যে
नहीं, हम लोगों ने गरीबी देखी है।
বাঘ আছে না গেছে, দাও আমি রিপোর্ট করে দিচ্ছি।
এ জাঙ্গিয়া করেছো না ছায়া, আমি তো বুঝতে পারছি না ভাইয়া।
তোমরা তো বুঝে শুনে কাজ নেই। তুমি জানো অর্ধেক লোক নতুন প্যানের মধ্যে ছেঁড়া জাঙ্গিয়ার পর থাকে। এ দেখো আমি পড়েছি, দেখো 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 দেখো।
এই ছি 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 ছি, অসভ্য লোক কোথাকার, লুঙ্গি নিচে করো। তোমার কথা হয়েছে বলো দিনি।
তোমার হয়েছে 18 টাকা 50 পয়সা। তুমি 18 টাকা 50 পয়সা। যদি 50 পয়সা কম রয়েছে।
50% নাকি তুমি ভাতে খাবা?
সে আমি ভাতে দেখাই কি তরকার দেখাই আমার ব্যক্তিগত ব্যাপার, আমি 10 পয়সা ছাড়বো না। 30 টাকা, 30 টাকা, মাত্র 30 টাকা। 30 টাকায় পেয়ে যাচ্ছেন বাঘের খাঁচা। হাতে হয় না রাজুদার পকেট পরোটা, কারণ এখন 40 টাকা হয়ে গেছে। আর এক পিস বাঘের খাঁচা পড়ে রয়েছে, যে আসবে সে পাবে।
30 টাকা বাঘের খাঁচা? কই দেখি দেখি।
ও দাদা, নোবানাদা বল যাও, ওই পেঁচা পাখির মতন মুখ চলে যাচ্ছ কেন?
ও নেবো না আমি।
ও দাদা নেও, তোমার বাঘটা সুরক্ষিত থাকবেন।
আমার বাঘ চুলকি ছিঁড়ে যাচ্ছে। ও নেবো না, ওসব পড়ি না আমি।
ও দাদা নেও, আর এক পিসই পড়ে রয়েছে, এটা সিকি কোম্পানির জাঙ্গিয়া, খুব ভালো হবেন, আমি গ্যারান্টি দিচ্ছি তোমার চুল কুবে না।
হ্যাঁ কি বলতো, সত্যি সত্যি চুলকাবে না? তা তোমার বাঘের খাঁচার দাম কত?
ওইদিকে তো 30 টাকা বিক্রি করতে করতে আসছি, তো তোমায় 30 টাকাই দাও।
ও পারবো না, অনেক দাম হয়ে যাচ্ছে। তুমি 25 টাকায় দেবো কিনা বলো?
হবে না। ও দাদা তোমার জন্য লাস্ট দাম 29 টাকা 50 পয়সা, পারবা?
পারবো না, আমি 25 টাকার এক পয়সা বেশি দেবো না।
তাই তোমার আর বাঘের খাঁচা পড়তে হবে না, আমার অনেক লোক পড়ে রয়েছে, তার নেবার জন্য বসে রয়েছে। ও দাদা বিশ্বাস করো আমার লস হয়ে যাবে, তোমার জন্য লাস্ট দাম 29 টাকা 15 পয়সা।
তুমি কি বাংলা ভাষা বোঝো না? আমি নেবো না বলেছি, নেবো না।
দাদা এই জানি না, এটা খুব ভালো জাঙ্গিয়া, ব্র্যান্ডেড কোম্পানি, এ কটনের কাপড় দিয়ে তৈরি করা, এ গায়ে একটুও চুলকবে না। এ দেখো আমি গায়ে ঘষছি, আমার চুল করছে? চুলকবে না, একদম চুলকবে না। এত সুন্দর কটনের কাপড় দাদা, তুমি না দেখলে বিশ্বাসই। ও দাদা তুমি শোনো, লাস্ট দাম 28 টাকা দাও।
তোমার এক কথা কতবার বলবো, তোমার কি কানে কথা ঢোকে না? তোমার কি কানের ফুটো নেই? আমি 25 টাকার এক পয়সা বেশি দেবো না।
ঠিক আছে, শুধু তোমার জন্য 25 টাকায় দিচ্ছি, কিন্তু 3 মাসের এমআই করতে হবে, তার জন্য 5 টাকা সুদ লাগবে।
তাই এমআই নাই করতেছি, তা কোনো গিফট দেওয়া না?
গিফট ওই দেখো টিয়া পাখি।
মা গো লেগি, উফ পোকাচোদা লোক, তোর কোনদিন ছাটা ভেঙ দেবো।
ও দাদা তুমি 25 টাকাই দাও।
হ্যাঁ উটগান্ডু লোকজন, নেবো না বলছি তা নেবো না।
ও দাদা নাও, না হলে আমার বাড়ি ভাত জুটবে না, তুমি 25 টাকাই আমার দাও।
जब तक ना सफल हो नींद चैन को त्यागो तुम।
এতে 1 টাকা কম রয়েছে।
আমার লাত মেরলে না, তার জন্য একটা কেটে নিচ্ছি।
তোর হজম হবে না, তুমি 1 টাকা মেরেছিস তো তোর টাকা হজম হবে না।
সারাদিন কি খেলিস বল দিনি, চোখের মাথা তো খেয়ে ফেলেছিস, কয়েন পর দেখিস তোর ঠাম্মার মতো চার চোখ লাগাতে হবে।
ও তো তুমি চুপ করতে পারো না ব্যাং, তোমার জন্য মরে গেছি।
দেখো বিষ্ণুপ্রিয়া, দেখো তোমার ছেলে তো মানুষ করতে পারলাম না, তোমার নাতিটারও মানুষ হলো না, জল তো বসলে বলতে মরে গেছি।
এ দাদু চুপ কর, তুই এসব বুঝবি না, গেম খেলার একটা মজাই আলাদা। তুই ঠাম্মা চিনতে চিনতে তোর মাথা খারাপ হয়ে গেছে, বুঝতে পারছিস?
দাদু ভাই তুই কি একটু কেলানি মতো রয়েছিস?
কেন, আমি আবার কি বললুম?
তুই আমার গেম খেলাটা শিখিয়ে দিতে পারিস না? সাত নামে বিষ্ণুপ্রিয়ার কথা চিন্তা করতে করতে আমার মাথাটা তো খারাপ হয়ে যাচ্ছে, বুঝিস না?
হ্যাঁ তুই গেম খেলা সেটা তো আমার আগে বলবা। এদিকে এসো।
এই বাবা রে, দাঁড়া, মাথায় ব্যথা আমার। ও ও পড়ে গেল।
এরম করে খেলবা।
এই ছেলেটা কেডা?
কোনটা?
এই ছেলেটা কেডা? এই যে দৌড়চ্ছে।
এটা হচ্ছে আমার ঠাম্মার বর।
আমি তো ওটা।
ও এই দেখো, এরম ভাবে মারবা।
ওই সুইচটা কি? ওইটা ওইটা ও আর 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 এই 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 যে উপরে নাম হচ্ছে, এটা কি?
এটা দৌড়াই। বুইয়া পেয়ে যেমন দেবগুন। এটা নাম হচ্ছে আমার ঠাম্মার নাম।
ও বিষ্ণুপ্রিয়া।
বুইয়া পেয়ে গেছি।
এই সে গেমের মধ্যে বিষ্ণুপ্রিয়া রে, তাহলে তো খেলবো, মন দিয়ে খেলবো।
হ্যাঁ এই দান বুইয়া পেয়ে গেছি, তুমি খেলো।
এবার নিয়ে এটা কি করতে হয়?
এরকম করে দৌড়াও।
বাহ, গেমটা হেবি মজার তো। তার না তুই আমার এতদিন আগে শেখাসনি কেন গেমটা?
ও বাবা, আমার ক্যাডবেরি কই?
ক্যাডবেরির দাম কত রে?
কেন, মাত্র 5 টাকা।
5 টাকার পিছনে আমার মাত্রা লাগিয়ে তুই জানিস লোকের এই 5 টাকার জন্য আমি এমআই করে দেই।
ব্যাং ভালো লাগে না খা।
এ দেখো তাড়াতাড়ি এসো, ভাত বাড়া রয়েছে।
বাবা মনে আসতো, কাল কিন্তু পয়লা বৈশাখ, তারপরে আমার আবার জন্মদিন। কালকে কিন্তু আমার খাওয়া আপেল ফোন কিনে দিতে হবে, নাহলে কিন্তু আমি ভাত খাবো না বল দিলুম। দেখো বাবা, কালকে যদি আমার খাওয়া আপেল ফোন না কিন দাও তাহলে কিন্তু আমি বাড়ি ছেড়ে চলে যাবো। দেখো বাবা, যতক্ষণ না আমার খাওয়া আপেল ফোন কিনে দিচ্ছ আমি বাড়ি ছেড়ে কোথাও যাবো না বল দিলুম।
এই দেখো, এই শাড়িটা তো মা বেশ সময় দিলো, আর আমাদের পুটের বয়স তো এই 19। নতুন শাড়ির গন্ধ তো আমি প্রায় ভুলেই গেছি। আবার এই পয়লা বৈশাখ একটা বেনারসি কিনে দিতে হবে।
বাবু, আমার জন্য বলে একটা বাংলাদেশি লুঙ্গি।
হ্যাঁ বাবা, আর আমার জন্য খাওয়া আপেল ফোন।
এই দেখো, কালকে তো পয়লা বৈশাখ, তুমি তো জীবনে ভিটে মাংস টাংস আনবা না, তা পুকুরটা 4-5টা মাছ ধরে নিয়ে আসো কোনি বড় বড় দেখি।
ও বাবা, তুমি তো এই পুকুরের জীবনে মাছ ছাড়ো না, এই ভাগাড়ে মাছ আসে তো?
আরে আসে আসে, এই খালবে যখন ডুবে যায় এই পুরো সব মাছ কিন্তু আমাদের পুকুরে আশ্রয় নেয়। এই পাড়ার সব থেকে বড় পুকুর আমাদের।
ফাও কথা বলার জায়গা পাচ্ছে না, এই পুকুরের ডান কোনা ছাড়া আর কিছু নেই।
জানবো না, ওর মাথা আছে, নেজা আছে, মুড়ো আছে, মাঝখান আছে, তার মানে খাওয়া যাবে। তুই মাছ ধর।
এই পড়ে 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 পড়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু যা শিগগির ছাড়, ওই মাছটা পরে বিক্রি করে আমার খেতে পারি, একটু ছাড়। ধরেছি, এতক্ষণ পর একটা পারফেক্ট সাইজের মাছ ধরেছি, বাড়ি সবাই মিলে খেতে পারবান।
বাবা ছেড় দাও।
কেন ছাড় দেবো কেন? এতক্ষণ পর একটা মাছ ধরেছি, বাড়ি সবাই মিলে খেতে পারবেন, একদম পারফেক্ট সাইজের মাছ।
বাবা মাছটা ছেড় দাও, নাহলে দোমাত কি মর যাবে।
মরুক, বাড়িকে ভাজা করে খেয়ে নেবান। এমনি তোর মা তো জ্যান্ত মাছ কাটতে পারে না, একটু সুবিধা হবে।
তুমি কি নাতি নাতনির মুখ দেখতে চাও?
হ্যাঁ চাই।
তাহলে ছেড় দাও, তুমি ভুল করে আমার শোল মাছ ধরে ফেলেছো।
এ দেখো, তোমার যে বারবার করে বললাম তুমি বেনারসের শাড়ি নিয়ে আসবা, সেই তুমি ফুটপাতে 150 টাকার শাড়ি নিয়েছো।
আর তুমি তো বললে শাড়ির গন্ধ শুকবো, সে বেনারসি হোক আর 150 টাকার শাড়ি হোক, গন্ধ তো সেম। এই দেখো, তোমার যদি পছন্দ না হয় তুমি আমার শাড়িটা দিয়ে দেবো, আমার বন্ধুরা বেশি বসে মদ খাবা।
ও বাবা, আমি এই ফোন আনতে বলিনি। এই ফোনের কথা বলিনি তো আমি তোমার।
এই দেখ, যেটা দিয়ে সেভাবে চুপচাপ মুখ বন্ধ করে চল যা, না তো এটাও নিয়ে নেবো বলো।
তোরে আমি মানুষ করতে পারলাম না। আমার ছোটবেলায় একটা ইচ্ছা ছিল, বাপের টাকায় বসে খাবো, বাপের টাকায় বড় হবো, বাপের টাকায় বিয়ে করব, বাবা যে পেনশনের টাকা পাবে সেই টাকা দিয়ে তোদের মানুষ করবো, করে তোদের খাটনি শেখাবো, তোরা খেটে আমার খাওয়াবি।
কেন আমি আবার তোমার কি পাকা ধানে মই দিস গো?
আমি তোরা আনতে বলেছি বাংলাদেশি লুঙ্গি, আর তুই নিয়েছিস এই ছায়া।
আর তুমি তো বললে বাংলাদেশি লুঙ্গি পরবো, ওই জন্য বাংলাদেশে এখন এই লুঙ্গি চলতে আসছে, তাই জন্য তোমার জন্য নিয়েছি।
তো হাই গাইস, ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাও।
তো হ্যালো গাইস,
জানি লাস্টের এন্ডিংটা অতটা ভালো হয়নি, কিন্তু কিছু করার নেই, শর্ট টাইমের মধ্যে বানানো।
হ্যাঁ হ্যাঁ,
পরের ভিডিওগুলো লং টাইমের মধ্যে বানাবো।
আর পরের ভিডিও এন্ড ভালো রাখার চেষ্টা করবো।
হ্যাঁ, আর একটু কমেন্ট করে জানাও ভিডিওগুলো কেমন হচ্ছে, আশা করি ভালো হচ্ছে। ঠিক আছে গাইস,
কেন ঠিক হয়ে?
তো গাইস টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওয় সামনের সপ্তাহে।
Thank you.
Good bye, tata, see you.